খানাকুলে রামনগর এলাকায় রামনগর অতুল বিদ্যালয়ের পক্ষ থেকে খানাকুলে এই প্রথম খানাকুল চলচ্চিত্র উৎসব হতে চলেছে। এই শিক্ষামূলক চলচ্চিত্র উৎসব চলবে 24শে জানুয়ারি থেকে 26শে জানুয়ারি পর্যন্ত। এই নিয়ে সাংবাদিক বৈঠকে রামনগর অতুল বিদ্যালয়ের প্রধান শিক্ষক অমিত আঢ্য কি বললেন শুনুন।
নমস্কার। অত্যন্ত আনন্দের সহিত জানাই, আমাদের খানাকুলেতে সর্বপ্রথম একটা চলচ্চিত্র উৎসব, প্রথম খানাকুল চলচ্চিত্র উৎসব 2024, সকল মানুষের আন্তরিক প্রচেষ্টায় এবং রামনগর অতুল বিদ্যালয়ের পরিচালনায় এই চলচ্চিত্র উৎসব হবে। এই চলচ্চিত্র উৎসবের শুভ উদ্বোধন করবে 24শে জানুয়ারি এবং এটা 24 জানুয়ারি, 25 জানুয়ারি এবং 26শে জানুয়ারি, এই 3 দিন ধরে চলচ্চিত্র উৎসব হবে। এই চলচ্চিত্র উৎসবের থিম সেটা হলো শতবর্ষে মৃণাল সেন, বিখ্যাত চলচ্চিত্র বাংলা হিন্দি চলচ্চিত্র পরিচালক মৃণাল সেনের শতবর্ষ উদযাপন উপলক্ষে এই চলচ্চিত্র উৎসব।
news Aaj Bangla, Khanakul.
তন্ত্র মন্ত্র করে দেখি তার ভিতরে তুমি না।
তন্ত্রমন্ত্রে আমরা বিশ্বাসী নই, মানব প্রেমে বিশ্বাসী। মানবতার বীজ বপনে 24 থেকে 28শে জানুয়ারি আমরা আয়োজন করেছি আন্তর্জাতিক গোসাই পরবের।
পঞ্চম বর্ষে তেঘরির মাঠে পরবে থাকছে এদেশের পাশাপাশি বাংলাদেশ, রাশিয়া, জাপান সহ বহু দেশের বাউল ফকিররা।
থাকবে পুরুলিয়ার ছৌয়ের মুখোশ থেকে খোয়াইয়ের হাট, হস্তশিল্পের সম্ভার, বাংলাদেশের নকশি কাঁথা, পিঠে ফুলের স্টল।
মানুষের মধ্যে ঈশ্বরের অস্তিত্ব খুঁজতে সামিল হন আমাদের সকলের উৎসবে।
শাস্ত্র গ্রন্থ পড়ি যত আরো দূরে সরে যাই।
আরো দূরে সরে যাই, আরো দূরে সরে যাই।